নমস্কার, আমি ARNAB NANDI, রাষ্ট্রীয় হিন্দু বাহিনীর সংঘের রাজ্য সহ সভাপতি। আপনাদের আজ একটা বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই, সেটা হলো যে এই যে বারাণসীতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর গাড়িতে একজন জুতো ছুঁড়েছে, চলুন ভিডিওটা একবার দেখে নিন। আচ্ছা, এই যে জুতোটা ছোড়া হলো, আমার প্রশ্ন হচ্ছে জুতোটা কে ছুড়লো? কোনো মুসলিম নাকি কোনো সেকুলার হিন্দু? কে ছুড়লো? তাকে কি আইডেন্টিফাই করা গেছে? আচ্ছা, কিছু বছর আগে কিন্তু এই যারা আজকে লাফালাফি করছে না বাংলায়, তাদের বাবাও চড় খেয়েছিল। সেই ভিডিওটাও আজকে একটু আনন্দের সাথে দেখে নিন। তো এখন যেটা আমার বলার, যে এই যে আজ গরম বাড়ছে বলে আপনারা বুঝতে পারছেন যে গাছ কাটার কি পরিণতি, তেমন কিছুদিন বাদে যখন হিন্দু একটা তলানিতে এসে ঠেকবে না আমাদের সংখ্যাটা, তখন আপনারা বুঝবেন যে নিজের গাছটা কাটার কি পরিণতি। আর এই যে এত লাফালাফি, আমি একটা কথা জানতে চাই, মানে আমাদের এই যে জ্বর না কমলে আমরা করোনার টেস্ট করাই, আমরা ডেঙ্গুর টেস্ট করাই, ম্যালেরিয়া টেস্ট করাই, আজকে এই যে অযোধ্যার মতো একটা জায়গায় বিজেপি সিট পেলো না, বা বারাণসীতে এই যে জুতো ছোড়ার ঘটনাটা ঘটলো, আমার মনে হয় ওখানকার হিন্দুদের আগে ব্লাড টেস্ট করাতে হবে। কিছু মানুষের, আমার মনে হচ্ছে, এটা আমার ধারণা, আমি শিওর তা বলছি না, তবে রক্তে বাবরের বীর্য মিশে যেতে পারে। ডিএনএ টেস্ট ইমিডিয়েটলি করানো দরকার। ভালো থাকবেন, পারলে নিজের ধর্ম হিন্দুত্বকে রক্ষা করুন।